Welcome to Asif VAI tricks and tech. আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে স্যামসাং ফোন রিসেট করতে হয়। পেছন যে ট্যাবটা রয়েছে ওই ট্যাবটা দিয়ে দেখাবো, তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। প্রথমেই স্যামসাং ফোন অথবা স্যামসাং যে ট্যাব রয়েছে সেই ট্যাবের সেটিংস অপশানে চলে যেতে হবে। সেটিংসটা ওপেন হয়ে যাওয়ার পর আমরা একটুখানি স্ক্রল করে নিচে চলে আসব। তারপর জেনারেল ম্যানেজমেন্টে ক্লিক করব, রিসেটে ক্লিক করব। যেহেতু আমি পুরো ফোনটাই রিসেট করতে চাই, সেক্ষেত্রে আমি ফ্যাক্টরি ডাটা রেস্টে ক্লিক করব। সমস্ত ডাটাই মুছে যাবে, সমস্ত যে ডাটা এতে রয়েছে সেই ডাটাগুলোই সব ইরেজ হয়ে যাবে। যেমন গুগল অ্যাকাউন্টের data, system and app data, settings, সমস্ত সেটিংস মুছে যাবে। যত অ্যাপস রয়েছে, যত অ্যাপসের মধ্যে যত যা কিছু রয়েছে, যত মিউজিক রয়েছে, যত পিকচার রয়েছে, সব কিছু মুছে যাবে। এবং বিভিন্ন অ্যাপ্লিকেশান নিচে শো করছে, যেই সব অ্যাপ্লিকেশানের বিভিন্ন ডাটা রয়েছে, যেমন ইমেলে অনেকগুলো মেল রয়েছে, ক্যালকুলেটরে অনেক কিছু হিসাব করেছিলাম সেই সব কিছু রয়েছে, এরকম অনেক কিছু রয়েছে, সেগুলো সবই মুছে যাবে যদি আমি রিসেট করি। যেহেতু আমি পুরো ফোনটা রিসেট করতে চাই, সেক্ষেত্রে আমি রিসেটে ক্লিক করব। তারপর আসবে ডিলিট অল, আর যাদের ফোনে পাসওয়ার্ড আছে তাদের পাসওয়ার্ড দেওয়ার পরে আবার এই অপশানটা চলে আসবে। আমি ডিলিট অলে ক্লিক করব। ডিলিট অলে ক্লিক করার পরে দেখো শাটিং ডাউন, অর্থাৎ শাট ডাউন হচ্ছে, আবার চালু হবে সময় নিয়ে কিছুক্ষণ। একটু ভাইব্রেশন হয়ে উঠলো। তারপরে দেখো স্যামসাং গ্যালাক্সি ট্যাবে এবং পাওয়ার বাই অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডের যে সিস্টেম রয়েছে, যে প্রসেস রয়েছে, সেগুলো স্টার্ট হচ্ছে এখন। নতুন ফোন আনলে যে ইন্টারফেসটা থাকে আমরা এখন সেটাই দেখতে পাচ্ছি। আমরা এখান থেকে স্টার্টে ক্লিক করব। আদৌ আমি কিছু পড়িনি, কিন্তু আমি এটা টিক দিয়ে দিলাম যাতে আমরা চালু করতে পারি। নেক্সটে ক্লিক করলাম। তারপর এখানে চুজ আ ওয়াইফাই নেটওয়ার্ক, একটা ওয়াইফাই নেটওয়ার্ক চুজ করতে বলছে। আমি এখানে কোনো ওয়াইফাই নেটওয়ার্ক চুজ করব না, সেক্ষেত্রে আমি স্কিপে ক্লিক করব। তারপর কপি অ্যাপস অ্যান্ড ডেটা, অনেক অ্যাপস অনেক কিছু ডেটা অন্যান্য ফোন থেকে কপি করার কথা বলছে। আমি কোনো জায়গা থেকে কপি করব না, আমি ডন্ট কপিতে ক্লিক করব। তারপর ডেট টাইম সব কিছু রয়েছে। কলকাতা GMT 5:30, এটা ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম IST অনুযায়ী। তো এখন সময় নির্ধারণ, কিন্তু এখন সময় ভুল দেখাচ্ছে, যাই হোক এটা অটোমেটিক করে ঠিক করতে হবে। আমি এখান থেকে নেক্সটে ক্লিক করব। গুগল যে সার্ভিসেস রয়েছে, তারপর অ্যাকসেপ্ট করে দেবো সব কিছু বিনা দেখেই। তারপরে প্যাটার্ন, পাসওয়ার্ড, পিন অনেক কিছু রয়েছে, আমি এটাতে স্কিপ করব, কোনো পাসওয়ার্ডই এখন দেবো না, স্কিপ অ্যানিওয়ে এখন স্কিপই করে দেবো, করে এখন এটা চালু হবে। ওয়েট করো, প্লিজ ওয়েট, ঠিক আছে ওয়েট করছি। Get recommended apps, okay next.
ওই অ্যাপগুলোতে আচ্ছা, স্যামসাং অ্যাকাউন্ট স্কিপ, কোনো স্যামসাং অ্যাকাউন্ট আছে কিনা, যদি থাকে তাহলে অনেক কিছু অ্যাপস চলে আসবে, অনেক ডেটা ব্যাকআপ হয়ে যাবে। কোনো কিছুই না করে আমি সরাসরি স্কিপে ক্লিক করে স্কিপ করে দেবো এবং you are all set up, আমার সব কিছু সেট হয়ে গেছে। আমি এখানে ফিনিশে ক্লিক করব। তোমরা দেখতেই পাচ্ছ এখন আর কিছুই নেই, এখন সব কিছু নতুন, কিছু আর নতুন কিছু নেওয়ার নেই, নতুন কিছু দেওয়ার নেই। দেখো অ্যাপ আপডেট আর রেডি, অনেক কিছুই রয়েছে, যা ডেটা ছিল সব কিছু সমস্ত কিছু মুছে গিয়ে নতুন ফোনের মতো নতুনভাবে চালু হয়ে গেছে। তো
ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও এবং শেয়ার করে দাও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।